বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত রাখতে পারি। এসো আমরা সবাই আমাদের নিজেদের জীবনে বৈদ্যুতিক নিরাপত্তাকে অগ্রাধিকার দিতে প্রতিশ্রুতিবদ্ধ হই। সবাই নিরাপদ থাকি, সচেতন থাকি এবং অন্যদেরও বিদ্যুতের বিপদ থেকে মুক্ত থাকতে উৎসাহিত করি।
তাহলে আমরা দেখলাম এটা। আচ্ছা, এবারে আমরা কথা বলবো, একে অপরের সাথে কথা বলবে না, গল্প করবে না, বেশিক্ষণ সময় নেবো না, অল্প একটু সময় আমরা গল্প করবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আর একবার আমরা স্কুলের নামটা শুনি। তোমাদের স্কুলের নামটা আরেকবার শুনি। পরানপুর প্রাথমিক বিদ্যালয়। আর হাই স্কুলের নাম? আচ্ছা বেশ, আমরা সবাই এখানেই থাকি, তাই তো? আচ্ছা, আমরা স্কুলে আসি কেন কেউ বলতে পারবে? কে বলতে পারবে? পড়াশোনা করার জন্য। আচ্ছা বেশ, পড়াশোনা করে হবে কি? কি হবে? ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আচ্ছা বেশ, ডাক্তার ইঞ্জিনিয়ার মানে আমরা পড়াশোনা করে সমাজে ভালো কাজ করতে পারবো, তাই তো? হ্যাঁ, আচ্ছা, মা বাবা আমাদেরকে সেই জন্য স্কুলে পাঠান, তাই তো? পড়াশুনো করে আমরা স্কুলে যে আমাদেরকে মা বাবা পাঠান, তার কারণ হচ্ছে যে আমরা যাতে পড়াশুনো করে শিক্ষা অর্জন করে বিদ্যা অর্জন করে সঠিক আর বেঠিকের মধ্যে তফাৎ বুঝতে পারি, তাই তো? তাই কি না? কোন কোন জিনিস আমাদের করা উচিত, কোন কোন জিনিস আমাদের করা উচিত নয়, তাই তো? ঠিক। আচ্ছা, বাড়িতে আমাদের কে কে আছে? বেশ, বাবা আছেন, মা আছেন, ভাই, বোন, ঠাকুমা ঠাকুরদা আছেন। আচ্ছা, মা কি করেন বাড়িতে? মা কাজ করে, রান্না করে, ঠিক তাই। রান্না করে মানে আমাদের খাবারের জোগাড় করে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, আর আমাদের কাপড় পরিষ্কার করে, তাই তো? আচ্ছা, আমাদের রোগ হলে পারে, শরীর খারাপ হলে পারে আমাদের মা যত্ন করেন, তাই তো? আচ্ছা, তারপর ভাই বোনরা তো স্কুলেই যায় আমাদের। ঠাকুমা ঠাকুরদা কি করেন? বাড়ির কাজকর্মে সাহায্য করেন, তাই তো? আচ্ছা, বাবা কি করেন?
কাজ করেন। কি কাজ করেন? ধরুন কেউ ব্যবসা করে, কেউ কোনো চাকরি কাজ কাজ করে, কেউ কৃষি কাজ করে, তাই তো? এগুলোই করি আমরা মোটামুটি। হুম, চাকরি করে বা কাজ করে, বাবা কাজ করে কি হয়, কি করে? টাকা পয়সা নিয়ে আসে, তাই তো? সেই টাকা পয়সা দিয়ে আমরা কি করি? সংসার চালাই। আমাদের সম্পূর্ণ পরিবারের যে খরচ সেটা করা হয়, তাই তো? কি খরচ বলো তো? এক এক করে বলে শুনি, কি খরচ? সবার আগে খাবার, তাই তো? আমাদের খাবার জোগাড় হয় বাবা ইনকাম করে আনেন সেই টাকা দিয়ে, তাই? আচ্ছা, তারপর আমাদের পোশাক, জামা কাপড় বাবা কিনে দেন, তাই তো? আচ্ছা, আমাদের কারোর শরীর খারাপ হলে ওষুধপত্র বাবা কেনেন, তাই তো? আর তারপরে ধরো দুর্গাপুজোর সময় জামা কাপড় কিনে দেন, মেলা হলে পারে আমরা যাই ঘুরতে, বাবা আমাদের খাবার কিনে দেন, বিভিন্ন জিনিস কিনে দেন, তাই তো? আচ্ছা, ধরে নাও তোমাদের সাথে না হোক, কিন্তু কালকে থেকে বাবা আর নেই, বাবা পৃথিবীতে আর নেই, বা ধরো বাবার শরীরের একটা অংশ পুড়ে গেছে, কাজ করতে আর পারে না, বা ধরে নাও যে এমন হলো যে একটা হাত কাটা পড়ে গেছে, তাহলে কি হবে? আমাদের পরিবারটা সবার আগে আমাদের খাওয়া দাওয়া কষ্ট হবে, শরীর খারাপ হলে ওষুধ কিনে দেওয়ার কেউ থাকবে না, তাই তো? কি হবে? আমাদের পোশাক পরিচ্ছদ নতুন করে কিনতে পারবো না। আমার মা যে শুধুমাত্র বাড়িতে আমাদের খাবার দাবার জোগাড় করে, সে হয়তো মানুষের বাড়িতে কাজ করতে যাবে, তাই না? তাহলে সবটা শেষ হয়ে যাবে। আমাদের সাথে এরকম হয়নি ঠিকই আজকের দিনে, কিন্তু আমাদের জেলাতে বিভিন্ন ঘটনার কারণে এরকম একটা একটা করে পরিবার, প্রচুর পরিবার নষ্ট হয়ে গেছে চোখের সামনে। বুঝতে পারলে? হয়ে গেছে নষ্ট। কারণটা কি ছিল বলতো ভাই? তুমি সামনে এসো, সামনে এসে বসো এখানে।
কথা বলবে না, হ্যাঁ? এবার কি কারণে বলতো? ছোট্ট কারণ, ইলেকট্রিসিটি ব্যবহার। ইলেকট্রিসিটি আমরা যে সুইচ গুলো ব্যবহার করি, স্নান করি আমরা, স্নান করে এসে ফটাফট ঘরে অন্ধকার থাকলে পরে কি করি? লাইট জ্বালাই। হাতটা হয়তো মুছি কিন্তু একদম শুকিয়ে যায় না, তাই তো? আচ্ছা, আমরা বিকেলবেলা খেলাধুলো করি, খেলাধুলো করে কি করে গা হাত পা ঘেমে যায়, এই জন্য প্রচন্ড গরম লাগছে, কি করি? ফ্যানের সুইচটা অন করি, তাই তো? ফ্যানটা চালিয়ে দিই। এই যে সুইচ বোর্ডটা, এই সুইচ বোর্ডের সুইচের পাশ দিয়ে সূক্ষ্ম একটা পাতলা ছিদ্র থাকে, থাকে তো, ফাঁকা থাকে না, যার ভেতরে কারেন্টের প্রসেসটা হয়, তাই তো? তাই সুইচটা দিলে পরে আমরা ফ্যানটা ঘোরে, তাই তো? আচ্ছা, এবারে দেখো ওই যে ঘামটা বা ওই যে ভেজা হাতের জলটা কোনো কারণে যদি ওই মেটালটাতে পৌঁছে যায়, কারেন্টটাতে পৌঁছে যায়, তাহলে কি হবে? শর্ট খাবো। ঠিক বলেছো, শর্ট খাবো, এবং আমরা মারাও যেতে পারি, তাই তো? মারাও যেতে পারি, মানে কালকে থেকে আমরা পৃথিবীতে নেই, এটাও হতে পারে। আমরা অনেকদিন আগে দেখেছি বাড়িতে প্রদীপ জ্বালানো হতো, জ্বালানো হতো, প্রদীপ দিয়ে আমরা মানে লণ্ঠন দিয়ে বা কুপি দিয়ে আমরা পড়াশোনাও করতাম। আবার এমনও হয়েছে যে ওই প্রদীপ বা ওই লণ্ঠন দিয়ে আমাদের বাড়িতে আগুন ধরে গেছে। পরের দিন রেগে গিয়ে মনে করলাম যে আমি আর লণ্ঠন বা প্রদীপ জ্বালাবো না, তা কি হবে? পরের দিন থেকে জ্বালাতেই হবে, তাই তো? ধরে নাও কারেন্টের কোনো দুর্ঘটনা আমার বাড়িতে ঘটলো, আমি রাগ করে কি কারেন্ট বাদ দিয়ে দিতে পারবো? পরের মুহূর্তে থেকে আমাকে আবার কারেন্টের ব্যবহার করতে হবে, তাই কি না? করতে হবে। তাহলে বিষয়টা এটা যে কারেন্ট বা প্রদীপ বা লণ্ঠন যেরকম করে আমরা ব্যবহার করি, সেটা সচেতন ভাবে ব্যবহার করতে শিখতে হবে আমাদের, তাই তো? আমি ধরো এখানে দাঁড়িয়ে আছি, কারেন্ট এসে কি আমাকে কারেন্টের শর্ট দিয়ে যাবে? আমরাই যাব সুইচের কাছে ভেজা হাত নিয়ে, যেটা করা উচিত না। সুইচটাকে হাত দিয়ে অন করলাম, তখন গিয়ে দেখা যাচ্ছে কারেন্টটা আমরা খেলাম। কারেন্ট আমাদের কাছে আসবে না কিন্তু কোনো কারণে, আসে কি? আমরা মাঠে খেলছি, কোনো কারণে কারেন্ট এসে আমাদের শর্ট দিয়ে যায়? দেয় না, তাই তো? তাহলে আমরাই ভুল করি, যেটার জন্য আমাদেরকে।